হোঁচট খাওয়া মানুষটি আজকে সফলতার দ্বার প্রান্তে চলে যাচ্ছে। আপনাদের দৌড়ায় ভালোবাসায় আমি এই চেষ্টায় আমি একদিন অনেক বড় উপরে উঠে যাব ইনশাআল্লাহ। তাই যে আমাকে যারা আমাকে যে যেখান থেকে অনেক কথা অনেক অপমান করে যাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলে যাচ্ছি, আমি যতই হোঁচট খেয়েছি ততই সেখান থেকে শিক্ষা নিচ্ছি। আপনাদের কথাগুলো আমার কিন্তু মনে আছে এবং মেধায় রাখিতেছি। আজ আমি হয়তোবা ছোট, একদিন আপনাদের চেয়ে অনেক বড় হব। তাই ইনশাল্লাহ আমি আমার চেষ্টায় সব কিছু করে যাব, চেষ্টা দিয়ে সবাইকে ভালোবেসে যাব। আমি আজকে এই যে হোঁচট খেয়ে ফেসবুকে কাজ করতেছি, ইউটিউবে কাজ করি, টিকটক চ্যানেলে কাজ করি, কিন্তু অনেকে বলে টিকটকার, অনেকে বলে ফেসবুকার, অনেকে বলে বাটপার। এই বাটপার মানুষটি আপনাদের একদিন অনেক উপরেই চলে যাবে, অনেক উপরেই যাবে। কিন্তু বন্ধুগণ, আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের উদ্দেশ্য করে বলে যাচ্ছি, তাদের কাছ থেকে বলে যাচ্ছি, আপনারা যতই যাই কিছু করেন না কেন, আমরা কিন্তু এই প্ল্যাটফর্ম কখনো ছাড়বো না, ছাড়তে দেব না। কারণ এখানে সফলতা পাই বা না পাই, কিন্তু আমি বন্ধুত্বর ভালোবাসা ঠিকই পাইতাছি, কিন্তু আপনারা কিন্তু পান না। যারা ফেসবুকে কিন্তু সবাই কথা বলতে পারে না, সবাই কথা অর্জনও করতে পারে না। আপনারা ছোট্ট একটি উদাহরণ দেই, এই উদাহরণটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন। যারা স্টেজে মাইকে কথা বলে, সবাই কিন্তু স্টেজে মাইকে কথা বলতে পারে না। স্টেজের মাইকে কথা বলতে গেলে এই হৃদয়ের একটা বিশাল শক্তি লাগে, তাহলে কিন্তু স্টেজে কথা বলতে পারে। আর এই ফেসবুক, ইউটিউব এবং টিকটকে সবাই কিন্তু কাজ করার যোগ্যতা অর্জন করতে পারে না, আর সবাই পারবে না। কিন্তু যা আমি আমার চেষ্টা ত্রুটি কোনো কম নাই, আমি এই প্ল্যাটফর্মে কাজ করব নিজের শক্তি, আমি এই জগৎবাসীকে দেখিয়ে দেব যে আমাকে হোঁচট খাওয়াইতেছে, হোঁচট খেয়ে পড়তেছি, আমি তাদেরকে দেখাই দেব আমি একদিন এই প্ল্যাটফর্মে দিকে অনেক উপরে থাকব। এবং তাদের উদ্দেশ্য করে বলে যাচ্ছি, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আজ হয়তো বা ভিডিওটা দেখছেন, এর পরবর্তীতে আবারও অন্যরূপে আমি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, আপনাদেরকে দেখিয়ে দেব এই প্ল্যাটফর্মের সফলতা। আপনারা অবশ্যই দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আমি আছি আপনাদের সাথে, যার কোনো ত্রুটি নাই। আমি কাজ করব, ভিডিও আপলোড করব, ভিডিও সবার কাছে ছড়িয়ে দেব। কথাটা কিন্তু এই জায়গায় শেষ না, আরও কিছু উপাদান আছে। কথাটা হচ্ছে, আমি চাচ্ছি সবার কাছে পরিচিত, আমি চাচ্ছি না অন্যে ভালোবাসা, আমি সবার ভালোবাসা নিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্ম একটি বিশাল শক্তিশালী রাষ্ট্র হিসাবে, এই শক্তিশালী ফিগার হিসাবে এই ফেসবুকে যেন আমাকে চিনতে পারে। এই ফেসবুক প্ল্যাটফর্ম হাজার হাজার জনশ্রোতা আছেই, তারা কিন্তু আমাকে চিনতে পারবে, যেন চেনার দরকার আছে। কারণ হচ্ছে আমি সবার পরিচিত অর্জন করতে চাই, সবার কাছ থেকে ভালোবাসা চাই। আমি আজকে ফেসবুকে হয়তোবা কাজ করতেছি, সবাই হিংসার চোখে দেখতেছেন, না আমি খারাপ কিছু করতেছি না, আমি সবারে থাকি অনেক অনেক বড় হতে চাই, সবাই আমাকে চিনুক। আমি মামুন, আমি এই ফেসবুকে আছি, কাজ করতেছি, আমি অন্য কোনো কাজ করব না, কারণ এই ফেসবুকে পরিচিত হওয়ার দরকার আছে সবারই। আমি আপনাদের কাছে পরিচয় অর্জন করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ভালোবাসা দিবেন। খোদা হাফেজ।